অবশ্যই। এখানে শ্রীমদ্ভগবদ্গীতার ৮টি অমর শ্লোকের বাংলা অনুবাদ দেওয়া হল। 5 2 7 কর্মযোগ। কর্মেই তোমার অধিকার আছে, কিন্তু ফলাফলে কখনো নয়। কর্মফলের প্রতি আসক্তি রেখো না, তবে নিষ্ক্রিয় হয় না। অর্থ নিঃস্বার্থ কর্তব্য পালন। 5 18 শরণাগতি। সব ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণাপন্ন হও। আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব, মাইনাস ভয় করো না। গীতার সারমর্ম। 2 আত্মার অমরত্ব। আত্মা কখনো জন্মে না বা মরে না, সে কোনো কালে ছিল না, হয়ে থাকবে না। দেহ নষ্ট হলেও আত্মা অক্ষয়, চিরন্তন সত্য। 3 5 40 স্বধর্মের শ্রেষ্ঠত্ব। নিজের ধর্ম অন্যের ধর্মের চেয়ে শ্রেয়, এমনকি তা অপূর্ণ হলেও। স্বধর্মে মৃত্যু কল্যাণকর, পরধর্ম ভয়ঙ্কর। কর্তব্যে অটল থাকার আদেশ। 5 4 7 অবতারের রহস্য। হে ভারত, যখনই ধর্মের পতন হয় আর অধর্মের উত্থান ঘটে, তখনই আমি নিজেকে প্রকাশ করি। ধর্মরক্ষায় ঈশ্বরের আবির্ভাব। স্কা 65 আত্মশক্তির দর্শন। আত্মা দ্বারা আত্মাকে উদ্ধার করো, আত্মাকে হীন করো না। আত্মাই আত্মার বন্ধু, আত্মাই শত্রু। আত্ম উন্নয়নের মন্ত্র। চ্যাক 9.2 ভক্তের রক্ষাকবচ। যারা একাগ্রচিত্তে আমার চিন্তা করে, আমি তাদের প্রাপ্তি ও রক্ষার দায়িত্ব নিজে নিই। ভক্তিযোগের মহিমা। হ্যাঁ। 12.16 14 প্রিয় ভক্তের লক্ষণ। যে সকল প্রাণীর প্রতি দ্বেষহীন, বন্ধুত্বপূর্ণ ও করুণাময়, যার অহংকার নেই, সেই শান্তি পায়। ঈশ্বর প্রাপ্তির মানবিক গুণ। আপনি কি এই শ্লোকগুলোর মধ্যে কোনোটির বিষয়ে বিশেষভাবে জানতে চান? অবশ্যই। এখানে শ্রীমদ্ভগবদ্গীতার ৮টি অমর শ্লোকের বাংলা অনুবাদ দেওয়া হল। 5 2 7 কর্মযোগ। কর্মেই তোমার অধিকার আছে, কিন্তু ফলাফলে কখনো নয়। কর্মফলের প্রতি আসক্তি রেখো না, তবে নিষ্ক্রিয় হয় না। অর্থ নিঃস্বার্থ কর্তব্য পালন। 5 18 শরণাগতি। সব ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণাপন্ন হও। আমি তোমাকে সকল পাপ।